কুমিল্লার মুরাদনগরে ঘরের দরজা ভেঙে এক হিন্দু নারী ধর্ষণকে কেন্দ্র করে দেশ জুড়ে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী নারী ও ফজর আলীর মধ্যে মোবাইল নম্বরের আদান প্রদান হয় এবং সেখান থেকেই পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে। অপরদিকে সম্পর্কে ভাটা পড়ে ছোট ভাই শাহপরানের সঙ্গে।
তোর যখন বলে মান সম্মান গেছে কই কে তেম কেস কল পাইতি না, না কোনো কল পাইতি না তুই।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকে ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের কী ধরনের ভিডিও দেখাবো। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
কুমিল্লার মুরাদনগরে ঘরের দরজা ভেঙে এক হিন্দু নারী ধর্ষণকে কেন্দ্র করে দেশ জুড়ে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। সরকারের বিভিন্ন স্তরের দায়িত্বশীল ব্যক্তিদের থেকে শুরু করে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো নড়েচড়ে বসেছে এবং বক্তব্য বিবৃতির মাধ্যমে এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে ঘটনাটি। দেশের বিভিন্ন স্থানে ধর্ষকের বিচার দাবিতে বিক্ষোভ প্রদর্শনের ঘটনাও উঠে এসেছে গণমাধ্যমের খবরে। দেশজুড়ে তুমুল আলোচনা সমালোচনা ও তীব্র প্রতিক্রিয়ার ফলে নড়ে বসেছে প্রশাসন। ফলে এই ঘটনার প্রধান ও একমাত্র অভিযুক্ত মোহাম্মদ ফজর আলীকে দ্রুত সময়ে গ্রেফতার করেছে পুলিশ। রোববার 29 জুন এই ঘটনার সরেজমিন তদন্তের পর ফেস the পিপলের হাতে উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। ঘটনার শুরু হয় 26 জুন রাতে কুমিল্লার মুরাদনগরের রামচন্দ্রপুর ইউনিয়নের পাঁচকিত্তা গ্রামে। বসতঘরে ঢুকে এক নারীকে ধরার অভিযোগ ওঠে স্থানীয় আওয়ামী লীগ কর্মী মোহাম্মদ ফজর আলীর বিরুদ্ধে।
ঘটনাটা হয়েছে, ওই ছেলে আসছে, ছেলেরে এলাকার লোকেরা ধরছে, ধরছে, তারা বলছে যে তাকে অপকর্মের সাথে পাইছে, বাইরে দিয়ে মেয়ে ছেলেকে মারধর করছে, মেয়েরও ধরছে।
স্থানীয়রা জানান, ওই হিন্দু নারীর স্বামী প্রবাসে থাকেন এবং তাদের দুটি সন্তান রয়েছে। ওই নারী ফেস the পিপলকে জানান, অভিযুক্ত ফজর আলী তার পূর্ব পরিচিত।
মানে এমনি ডাকা ডাকি কি, মানে ভাই ডাকি কি, এমনি কোনো রক্তের না, না কিছু না আত্মীয় না।
প্রতিবেশী।
স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, ভুক্তভোগী নারীর সঙ্গে অভিযুক্ত ফজর আলীর ছোট ভাই শাহপরানের আগে থেকেই পরকীয়ার সম্পর্ক ছিল। তবে ভুক্তভোগীর মা ঘটনার মূল অভিযুক্ত ফজর আলীর কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলেন।
হ্যাঁ, মানে মনে করেন হাতে আমরা টাকা ধার আনছি, হ্যাঁ, টাকা বিষয়ে আমার লগে যোগাযোগ ছিল, ফোন দিতে টাকা লাগবে, ঠিক আছে।
সেই টাকা পরিশোধকে কেন্দ্র করে ভুক্তভোগী নারী ও ফজর আলীর মধ্যে মোবাইল নম্বরের আদান প্রদান হয় এবং সেখান থেকেই পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে। অপরদিকে সম্পর্কে ভাটা পড়ে ছোট ভাই শাহপরানের সঙ্গে। ফেস the পিপলের হাতে আসা এক গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, শাহপরান বিষয়টি জানার পর থেকেই নিজের লোকজন নিয়ে বড় ভাই ফজর আলীর গতিবিধি কঠোরভাবে পর্যবেক্ষণ করতে থাকেন। সূত্র জানায়, ঘটনার দিন বৃহস্পতিবার রাতে ফজর আলী ওই নারীর ঘরে অবস্থানকালে শাহপরান তার লোকজন নিয়ে সেখানে ঢুকে পড়ে। ওই নারী ও তার বাবা ফেস the পিপলকে জানান, শাহপরান লোকজন নিয়ে ঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকে ফজর আলী ও ওই নারীকে প্রচণ্ড মারধর করেন।
ঘরতে
দরজা ভাঙা, আইয়া দেখি, সাইডে গিয়ে দেখি কি মানুষের ঘরের মধ্যে দিবাইলের মারছে, পোলাটারও মারছে।
পোলাটা কে এটা? ফজর আলী।
ফজর আলী।
তার সাথে কেউ ছিল না, শুধু হ্যাঁ একলা ছিল আর আমি আসলাম ঘর। পরে অত্যাচার করা মানুষ করছেন, কাপড় চোপড় সরাইলাম না। পরে দূর থেকে পাঁচ ছয় জন মানুষ ঘর গেছে কি, যার পরে হ্যাঁ মারছে, আমারও মারছে।
তাতে ফজর আলী গুরুতর আহত হন বলে জানা গেছে। স্থানীয়রা জানান, এ সময় তাদের উভয়কে ঘরের মধ্যে আপত্তিকর অবস্থায় পাওয়া গেলে কয়েকজন ব্যক্তি তাদের বিবস্ত্র অবস্থায় ভিডিও ধারণ করে এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়।
ধরছে, তারা বলছে যে তাকে অপকর্মের সাথে পাইছে, বাইরে যে মেয়ে ছেলেকে মারধর করছে, মেয়েরও ধরছে, যে এটা ফেসবুকে আপলোড করছে।
জানা গেছে, মারধরে আহত ফজর আলীকে প্রথমে কুমিল্লা ও পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে ঘটনার পরদিন ফজর আলীকে প্রধান ও একমাত্র আসামি করে কুমিল্লার মুরাদনগর থানায় একটি দায়ের করেন ওই নারী। পরে অভিযান চালিয়ে রাজধানীর সায়দাবাদ এলাকা থেকে ফজর আলীকে গ্রেফতার করা হয় এবং অশালীন ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে কুমিল্লার বিভিন্ন স্থান থেকে মোহাম্মদ আলী সুমন, অনিক, রমজান ও বাবুকে গ্রেফতার করে পুলিশ। প্রাপ্ত গোয়েন্দা তথ্য ও স্থানীয়দের দাবি অনুযায়ী ওই নারী ও ফজর আলী পরকীয়ায় লিপ্ত ছিলেন। এ বিষয়ে উভয়ের পরিবারও আগে থেকেই অবগত ছিলেন।
ওই টাকাটার বিষয়ে ফোন করলে তুই যাইতো। আর টাকা যে কইছি যে বলতে টাকা যে যাইছে, তো টাকা ইয়ে আনছি। আর এখান ইয়া না। এই টাকা এলে এরা বাইরে বাইরে এই মুহূর্তে বিবাদ আবার টাকা জ্বালা দিছে। কাজে লেগে আর এই আমার দেখেন, আমি মাইয়ার বাড়ি গেছি গা। তো মাইয়ার বাড়ি গেছি গা নি, তুই আমার দিয়ে চাইয়া মোবাইল এই হাজারে ভাইয়া ইয়া কাইরা নিচ্ছে কি? তো আমার জালে গিয়ে ধরছে, কিরে? তুই এত সাহস কার মোবাইল আইয়াস কাইরা নিতে গিয়া?
শুধু ফজর আলী নয়, তার পূর্বে তার ছোট ভাই শাহ পরাণের সঙ্গেও একই রকম সম্পর্কে জড়িত থাকার অভিযোগ স্থানীয়দের। তবে এই অভিযোগ অস্বীকার করে ওই নারী ফেস the পিপলকে বলেন,
না, না, এসবের মধ্যে কোনো সম্পর্ক একটা প্রতিবন্ধী আমার বোন আছে, ওর মায়া একবার এমন করে চাল ডাল এলে একদিন দিত, বাড়িতে আসতো। হ্যাঁ, হ্যাঁ, এই মানুষের সন্দেহ করে যে আমার লগে হ্যাঁ যোগাযোগ সম্পর্ক আছে।
পরকীয়ার সম্পর্ক অস্বীকার করলেও অভিযোগ রয়েছে। ধর্ষণ মামলা দায়েরের পর শুক্রবার তাকে ডাক্তারি পরীক্ষার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তবে তিনি পরীক্ষা না করেই হাসপাতাল থেকে ফিরে আসেন। অন্য এক সূত্রে মুরাদনগর থানার ওসির বরাত দিয়ে বলা হয়, তিনি বলেন, আমরা ধর্ষণ মামলা নিয়ে কাজ করছি, তবে পরকীয়ার কোনো তথ্য আমাদের হাতে নেই। এদিকে হঠাৎ করেই ঘটনার মোড় ঘুরে যায়, যখন ভুক্তভোগী নারী নিজেই জানান তিনি মামলা তুলে নিতে চান।
মামলা তুলে নেবেন নাকি?
কইছিলাম তো তুলে নেওয়ার জন্য।
কেন নেবেন?
নিতাম, কইছিলাম দেশ ভালোর জন্য।
কার ভালোর জন্য?
সবার।
ধন্যবাদ। এই বিষয়ে কি কেউ আপনার
গতকালকে একটি ঘটনা ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, কুমিল্লা মুরাদনগরে একজন গৃহবধূকে ভিডিও ক্যামেরা করে লাইভের মাধ্যমে শিকার হয়েছেন ওই মহিলা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং যারা ওই কুমিল্লার অঞ্চলের যারা ধর্ষণ করেছে তাদের একজন না দুইজনকে গ্রেফতার করা হয়েছে। আমার বাবারা, ভাইয়েরা, আমরা সেই মহিলা হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, আমরা এই স্বাধীন বাংলাদেশে কোনো নিরপরাধ মহিলা ধর্ষিতা হোক, ধর্ষণের শিকার হোক, এটা আমরা কখনো কামনা করি।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।